Bangladesh head coach Javier কাবরেরার ভাগ্য ঝুলছে সুতোয়, চাকরি বাঁচাতেই পারেন হংকং চায়নার বিপক্ষে জয়ের ছুতোয়। হংকং চায়নার শক্তিশালী জায়গা কোথায়, দুর্বলতাই বা আছে কি কি, চাপ ওরা সামলাতে পারবে কি? কোন লিগ চলবে না যেখানেই আয়োজক বিসিবি। তামিম ইকবাল দেখালেন কিভাবে হয়েছে ই ভোট জালিয়াতি। শুধুই ঝুলছে হাভিয়ার কাবরেরার ভাগ্য, তবু ইতিহাস লিখতে চান হামজা শমিতদের নিয়ে। এশিয়ান কাপ বাছাইয়ে হংকং চায়নার বিপক্ষে জয় প্রত্যাশী বাংলাদেশ হেড কোচ। প্রতিপক্ষ শক্তিশালী হলেও তাদের দুর্বলতার মৌকা কাজে লাগাতে মরিয়া লাল সবুজরা। জাতীয় স্টেডিয়ামে দুই দলের লড়াই শুরু কাল রাত আটটায়।
জাতীয় দলে হেড কোচের দায়িত্ব নেয়ার পর নিজের সবচেয়ে শক্তিশালী স্কোয়াডটা নিয়েই হংকং চায়নার বিপক্ষে খেলতে নামছেন হাভিয়ার কাবরেরা। একদিকে হামজা চৌধুরী, আরেকদিকে সমিত সোম, ফাহমিদুল ইসলাম এবং জায়ান আহমেদ। এই দলটা নিয়েও যদি হাভিয়ার কাবরেরা হংকং চায়নার বিপক্ষে হারেন, তিনি আসলে কোন বাহানাটা দিবেন? বাহানা দেওয়ার কিন্তু কোনো সুযোগ নাই।
The next month that is coming, no?
আমার মনে হয় আগামী মাসটা খুবই challenging.
It's not only tomorrow, it's absolutely the, the main priority, but uh, then we have the Hong Kong away and then we have India at home in, in, in a month.
হ্যাঁ, অবশ্যই হংকংয়ের বিপক্ষে ম্যাচটা আমাদের মূল প্রায়োরিটিতে, তবে এরপর হংকংয়ের মাটিতেও ম্যাচ, আবার নভেম্বরে ভারতের বিপক্ষে খেলা।
Uh, the mentality is that we can make history, definitely.
আমরা ইতিহাস গড়তে পারি, তবে এর জন্য মানসিকতা খুব গুরুত্বপূর্ণ।
If we are at our level, we know what we are capable of doing, and we know that we can beat, that we can get very good results in the three matches if we are at our level.
আমরা আমাদের লেভেল জানি, যদি সেটা ধরে রাখতে পারি জয় ছিনিয়ে আনতে পারবো। আর আমি সবসময় স্কোয়াড নিয়ে খুশি, তবে গত কয়েক মাস বেশ কিছু প্লেয়ার অন্তর্ভুক্তি আমাদের শক্তি বাড়িয়েছে।
And that is related to the quality of the squad, definitely.
Javier Cabrera do or die assignment. হারলেই বাংলাদেশ যেভাবে টুর্নামেন্ট থেকে ছিটকে যাবে, একই সাথে এই টুর্নামেন্টে যদি বাংলাদেশ বাজে কিছু করে তাহলে কিন্তু হাভিয়ার কাবরেরারও বিদায় ঘন্টা বেজে যাবে।
যে উইকনেস আছে হংকং এর, এটা তো আমি আপনার সাথে শেয়ার করব না, but but we have discussed their weaknesses, but for me.
আমরা টুর্নামেন্টে টিকে থাকতে চাই এবং শেষ পর্যন্ত লড়াই করতে চাই, এটা নিশ্চিত শতভাগ।
Until the end, that for sure, hundred percent. And for that, a positive result tomorrow is crucial, is vital.
এর জন্য কালকে ভালো ফলাফল অত্যন্ত জরুরি।
এশিয়া কাপ বাছাইয়ে বাংলাদেশের সামনে চ্যালেঞ্জ ছুড়ে দিতে প্রস্তুত Hong Kong China. Squad preparation সবকিছুতেই ফুল এফোর্ট দিয়েই মাঠে নামতে যাচ্ছে পূর্ব এশিয়ার দলটি। তার আগে হংকংয়ের কোচের মধ্যে প্রেশারটা চাপিয়ে দেওয়ার চেষ্টা করেছেন বাংলাদেশের উপর। কোথায় কোথায় হংকংয়ের তাদের শক্তি লুকিয়ে রয়েছে।
Probably on the bench.
Hong Kong coach এ কি বললেন? হামজা তার দলে থাকলে তাকে বেঞ্চে বসিয়ে রাখতেন, মানে হংকংয়ের সবাই হামজার থেকে বেটার। বিস্ময়কর শোনালেও এটাই হলো হংকংয়ের প্রেস কনফারেন্সে। ঔদ্ধত্য বলুন কিংবা ওভার কনফিডেন্স বা কৌশল, মাঠে নামার আগে মাইন্ড গেমের প্রথম দানটা হংকং কোচই দিলেন। এশিয়ান কাপ বাছাইয়ের রেসে টিকে থাকতে হংকংয়ের বিপক্ষে জয় চাই বাংলাদেশের, কিন্তু কথা হলো প্রতিপক্ষ হংকং ইজি নাকি টাফ অপোনেন্ট?
ফিফা র্যাঙ্কিং অনুযায়ী বাংলাদেশের চেয়ে আটত্রিশ ধাপে গিয়ে হংকং। শেষ তিন মাসে ইস্ট এশিয়ান ফুটবল চ্যাম্পিয়নশিপ এবং কিংস কাপের মতো বহুজাতিক দুটো টুর্নামেন্ট খেলেছে তারা, যেখানে হংকংয়ের প্রতিপক্ষ ছিল জাপান, সাউথ কোরিয়া, চীনের মতো শক্তিশালী সব দল। এমনকি গেল মে মাসে প্রি সিজন ফ্রেন্ডলিতে ম্যানচেস্টার ইউনাইটেডের বিপক্ষেও খেলেছে হংকং, যদিও এসব ম্যাচের কোনোটাই তারা জিততে পারেনি। কিন্তু বাংলাদেশ ম্যাচ বিবেচনা করলে টপ ক্লাস প্রিপারেশন নিয়েই ঢাকা এসেছে হংকং।
ফিফার দুটি গুরুত্বপূর্ণ কমিটিতে স্থান পেয়েছেন বাংলাদেশ ফুটবল ফেডারেশনের সভাপতি তাবিথ আওয়াল এবং নারী উইংয়ের চেয়ারম্যান মাহফুজা আক্তার কিরণ। প্রথমবারের মতো ফিফার কোনো কমিটিতে স্থান পেলেন বাফুফের সভাপতি। বুধবার সকালে গণমাধ্যমকে সংবাদটি নিশ্চিত করেছে বাফুফে। ফেডারেশন থেকে পাঠানো মনোনয়নে ওপর ভিত্তি করে ফিফা ও এএফসির বিভিন্ন কমিটি সাধারণত গঠন করে। এবার সরাসরি ফিফা থেকেই সেই কমিটি গঠন করা হয়েছে। তাবিথ আওয়ালকে করা হয়েছে football technology innovation and digital transformation কমিটির সদস্য। এই কমিটির চেয়ারম্যান আইসল্যান্ডের থরভাদুর ওরলিগসন। অপরদিকে মাহফুজা আক্তার কিরণ স্থান পেয়েছেন ইউথ গার্লস কম্পিটিশন কমিটিতে। এর আগেও কিরণ ফিফার নির্বাহী কমিটি এবং বিভিন্ন স্ট্যান্ডিং কমিটিতেও ছিলেন। তাদের এই দুই কমিটির মেয়াদ দু হাজার উনত্রিশ সাল পর্যন্ত। কমিটি অবৈধ, নির্বাচনে কারচুপি করেই নাকি বুলবুল ফারুকরা ক্ষমতায় বসেছে, এমনটাই দাবি ঢাকা ক্রিকেট ক্লাব অর্গানাইজার্স অ্যাসোসিয়েশনের। নির্বাচন বর্জন করা বিদ্রোহী ক্লাবগুলোর পক্ষে মোহামেডানের কাউন্সিলর মাসুদুজ্জামান সোজা সাপটা জানিয়েছেন, ঢাকার সব স্তরের লিগ সহ জেলা লিগও বয়কট করবে অধিকাংশ ক্লাব কর্তারা। ই ভোটে কিভাবে জালিয়াতি হয়েছে সেটা তুলে ধরেছেন তামিম ইকবাল খান।
হাস্যকর একটা জিনিস আমি দেখলাম এই ইলেকশনে যে বিয়াল্লিশটা বা তেতাল্লিশটা ভোট কাস্ট হয়েছে, if I'm not wrong, এটার মধ্যে চৌত্রিশটা ই ভোটিং। যারা ক্যান্ডিডেট, ই ভোটিং কেন হয়? আইদার আপনি অ্যাভেলেবেল না, আপনি সেন্টারে যেতে পারবেন না, তাই তো আপনি এই ই ভোটিং এর সুবিধাটা নেন। তো চৌত্রিশটা ই ভোটিং, আর ওই চৌত্রিশ জনই কিন্তু ওই দিন সেন্টারে ছিলেন। যারা বারো জন যারা ক্যান্ডিডেট, যারা ডিরেক্টর হয়েছেন, প্রত্যেকটা জায়গায় দেখেন প্রত্যেকজন ই ভোটিং করেছেন। তো এটার এটার মোটিভটা কি?
আলোচনার তো কিছু নাই, নির্বাচনটাই তো আমরা মানছি না, আমরা নির্বাচনটাই মানছি না, নির্বাচনটাই বর্জন করছি এবং নির্বাচনের ব্যাপারে আমরা অনেকবার বলছি এই নির্বাচনটা হইতে না দেওয়া হোক, এই কথাটা কেউ শোনেনি। সো এইটা ওনার এখনো বলার কিছু নেই, উনি অবৈধ প্রেসিডেন্ট, আমাদের হিসাবে উনি অবৈধ প্রেসিডেন্ট।
ছোটবেলার থেকে শুনতাম সব সময় যে ইলেকশনে লাস্ট মিনিটে পোল্টি হয়ে গেল, এটা হয়ে গেল। তো এবার এবার একটা এক্সপিরিয়েন্স হয়েছে। আজকে আপনারা যা স্টেটমেন্ট দিচ্ছেন এই স্টেটমেন্টের সাথেই কিন্তু থাকি। ভবিষ্যতে যদি কোনো কিছু হয় তখন কিন্তু স্টেটমেন্ট চেঞ্জ করে আমাদের সাথে এসে বসে দেন না, এই জিনিসটা আপনি মেনটেন করবেন।
অনেকেই বলে দেশের ক্রিকেটের অক্সিজেন হলো ক্লাব ক্রিকেট, অথচ বিসিবি নির্বাচনকে কেন্দ্র করে দুভাগে ভাগ হয়ে গেছে কর্তারা। ঐতিহ্যবাহী Mohammedan, Abahani, Surya Tarun, old D O H S, legends of রূপগঞ্জের মতো বড় ক্লাব সহ প্রায় চল্লিশটা ক্লাব বিদ্রোহ করেছে। নির্বাচন পেছানোর দাবি না মানায় ভোটে নয় ছয় করার অভিযোগ এনে বিভিন্ন লিগ না খেলার কঠিন সিদ্ধান্ত তাদের।
যে কোনোভাবেই আমরা ঐক্যবদ্ধ থাকব, আপনারা পাশে থাকবেন। যারা আমাদের ক্লাবগুলি আছেন, কাউকে কোনো ক্ষতিগ্রস্ত করতে চালে, কাউকে যদি কোনো ধরনের হুমকি ধমকি দেওয়া হয় বা কোনো ষড়যন্ত্রের ফাঁদে ফেলা হয়, আমরা সবাই ঐক্যবদ্ধ থাকবো এবং আজ থেকে তাদেরকে সময় আর দেওয়ার কিছু নাই।
ক্রিকেটের পাশাপাশি ব্যবসায় নাম লেখালেন তানজিম সাকিব ও মৃত্যুঞ্জয় চৌধুরী। দুই বন্ধু হেঁটেছেন ভিন্ন পথে। ইসলাম ধর্মের অনুসারীদের জন্য হজ ও ওমরার বিশেষ এক ইবাদত, আর সেটি সহজতর করতে সহযোগিতা করবেন এই দুই তারকা। নিজেদের এজেন্সির মাধ্যমে অসহায় মানুষের সাহায্য করার লক্ষ্যও রয়েছে তাদের। বিস্তারিত।
ক্রিকেটার থেকে ব্যবসায়ী, রাজনীতিবিদ হওয়ার গল্প নতুন নয়। মানবতার সেবায় নিজেকে বিলিয়ে দেওয়ার উদাহরণও আছে এই বাংলায়। তবে এবার এসেছে নতুন মুখ। রাজনীতি নয়, ব্যবসায় মনোনিবেশ তানজিম সাকিব, মৃত্যুঞ্জয় চৌধুরীদের।
আলহামদুলিল্লাহ, ফ্লাই রেহলাটা করার ক্ষেত্রে মানে সবাই খুব পজিটিভভাবে নিচ্ছে, কারণ বাংলাদেশের মানুষও জানে যে এই সেক্টরের কী অবস্থা।
উপার্জন নয়, সেবাই মূল লক্ষ্য। উমরা ও হজ এজেন্সি খুলেছেন সাকিব, মৃত্যুঞ্জয় ও খালেদ আবদুল্লাহ নামের এক ধর্মীয় আলেমকে সাথে নিয়ে। ক্রিকেটের পাশাপাশি মানব সেবায়ও নিয়োজিত এই দুই তারকা। ভাবনায় আছে সাধারণ মানুষ।
মানে যারা গরিব মানুষ কিন্তু খুব আগ্রহ আছে যাওয়ার, আমরা তাদেরকে কালেক্ট করে প্রত্যেক সফরে এমন একজন করে ফিরি ফিরি উমরাতে পাঠাবো। তো এতে কিন্তু দেখেন আমাদের প্রচারণা হবে, যেহেতু আমরা ভালো, আমরা আমাদের প্রচারণা কেন করব না? যেহেতু আমরা দুই নম্বরে করতেছি না, টাকা মেরে দেওয়ার সম্ভাবনায় তানজিম সাকিব তো টাকা মেরে দিয়ে পালাবে না, বা আমিও তো টাকা মেরে দিয়ে পালাবো না। তো আমরা যেহেতু দুই নম্বরে করতেছি না, আমাদেরকে আমাদের নিজেদের প্রমোট করতে হবে বেশি, যার কারণে আমাদের ওটা প্রমোশনাল একটা বিষয় হবে। কিন্তু একটা মানুষ আমাদের মাধ্যমে হজ এবং উমরায় যেতে পারছে বিনা টাকায়, সে হয়তো বা কোনোদিন স্বপ্নও দেখে নাই। তো এগুলো আমাদের অ্যাচিভমেন্ট হবে। আমরা এই অ্যাচিভমেন্টের জন্য এই সেক্টরটা তৈরি করছি।
প্রথম ওয়ানডেতে বাংলাদেশকে পাঁচ উইকেটে হারাল আফগানিস্তান।